এই মর্মান্তিক ঘটনার সূত্রপাত হয় হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ২০ বছর খলিফা হিসেবে রাষ্ট্র পরিচালনার পর হিজরি ৬০ সালে যখন ইন্তেকাল করেন, তার ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদ অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন। ইয়াজিদ ছিল নিষ্ঠুর, মদ্যপ ও দুষ্টু প্রকৃতির লোক। এই কারণে তৎকালীন মুসলিম বিশ্বের অধিকাংশ মানুষ তাকে ভালোভাবে মেনে নিতে পারেননি। পক্ষান্তরে মদিনা এবং কুফার জনগণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে দেখতে চেয়েছিলেন। এর মধ্যে একসময় কুফার লক্ষাধিক মানুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পত্র প্রেরণ করেন। এই পত্রে তারা দাবি জানান, সুন্নাহ পুনর্জীবিত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে অবিলম্বে তার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন। যদিও এই সময় হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইরাক থেকে চলে গিয়ে মক্কা মদিনায় অবস্থান করছিলেন। মদিনায় অবস্থানরত সাহাবীরা এবং ইমাম হুসাইনের আপনজনরা এই সময় ইমামকে কুফায় যেতে বারণ করেন, কারণ তারা আশঙ্কা করছিলেন ইয়াজিদের পক্ষ থেকে বাধা এলে ইরাকবাসী ইমাম হুসাইনের পক্ষ ত্যাগ করবে। কুফাবাসীর ডাকে সাড়া দিয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে নিয়ে ইরাকের সার্বিক অবস্থা পর্যবেক্ষণের জন্য পাঠান আর বলে দেন যে যদি সে পরিস্থিতি অনুকূল দেখে এবং ইরাকবাসীর অন্তর সুদৃঢ় এবং সুসংহত হয়, তাহলে যেন তার কাছে দূত প্রেরণ করে। মুসলিম ইবনে আকিল কুফায় পৌঁছানোর সঙ্গে সঙ্গেই 18,000 কুফাবাসী তার কাছে এসে ইমাম হুসাইনের পক্ষে বায়াত গ্রহণ এবং তারা শপথ করে বলে, অবশ্যই আমরা জানমাল দিয়ে ইমাম হুসাইনকে সাহায্য করব। তখন মুসলিম ইবনে আকিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পত্র পাঠিয়ে জানান যে কুফার পরিস্থিতি সন্তোষজনক, তিনি যেন আগমন করেন। ইয়াজিদের বিরুদ্ধে কুফাবাসীর সাহায্যের প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারের ১৯ জন সদস্য সহ প্রায় ২০০ অনুচর নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা দেন। জিলহজ মাসের ৮ তারিখে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেন। এই খবরে ইয়াজিদ উত্তেজিত হয়ে কুফার গভর্নর নোমান ইবনে বসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পদচ্যুত করে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার দায়িত্ব প্রদান করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারেন সেই নির্দেশনাও দেয় পাপিষ্ঠ ইয়াজিদ। উবায়দুল্লাহ বিন জিয়াদ কুফায় পৌঁছে সেখানকার জনগণকে কঠোর হাস্তে দমন করেন এবং মুসলিম বিন আকিলকে হত্যা করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিরোধ করতে ৪,০০০ সৈন্যের একটি বাহিনী প্রেরণ করে। ফোরাত নদীর তীরবর্তী কারবালা নামক স্থানে পৌঁছালে কুফার গভর্নর উবায়দুল্লাহ ইবনে জিয়াদ তাকে বাধা দেন। রক্তপাত এবং খুনোখুনি বন্ধের উদ্দেশ্যে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটি প্রস্তাব দেন। ১. তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক।
২. তুর্কি সীমান্তে দুর্গে অবস্থান করতে দেওয়া হোক। ৩. ইয়াজিদের সঙ্গে আলোচনার জন্য দামেস্কে পাঠানো হোক। কিন্তু উবায়দুল্লাহ ইবনে জিয়াদ নিঃশর্ত আত্মসমর্পণ করে তার হাতে অনুগত্যের শপথ নিতে আদেশ দেন। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘৃণা ভরে তার এই আদেশ প্রত্যাখ্যান করেন। অবশেষে উবায়দুল্লাহ ইবনে জিয়াদের ৪,০০০ সৈন্যের একটি বাহিনী হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবরুদ্ধ করে ফেলে এবং ফোরাত নদীতে যাতায়াতের পথ বন্ধ করে দেয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে দূত পাঠিয়ে জিজ্ঞেস করলে তিনি বললেন, কুফাবাসী আমার কাছে পত্র লিখেছে তাদের কাছে আগমনের জন্য। এখন যখন তারা আমাকে চাচ্ছে না, তাই আমি তোমাদের সাথে দ্বন্দ্বে না জড়িয়ে মক্কায় ফিরে যেতে চাই। ওমর বিন সাদের কাছে তখন যখন একথা পৌঁছালো তখন সে বলল, আমি আশা করি আল্লাহ আমাকে তার বিরুদ্ধে যুদ্ধ করা থেকে অব্যাহতি দিবেন। এরপর সে এই মর্মে ইবনে জিয়াদের কাছে পত্র প্রেরণ করল। তখন ইবনে জিয়াদ তাকে লিখল, তুমি ও পানির উৎসের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করো, যেমনটি করা হয়েছিল নিরপরাধ আল্লাভীরু ও মজলুম খলিফা আমিরুল মুমিনিন উসমান বিন আফনান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। আর হুসাইন ও তার সঙ্গীদের কাছে আমিরুল মুমিনিন ইয়াজিদের অনুগত্যের বায়াতের জন্য প্রস্তাব পেশ করো, যদি তারা তা করে তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করব। এরপর থেকে ওমর বিন সাদের সঙ্গীরা হজরত হুসাইনের সঙ্গীদের পানি সংগ্রহে বাধা দিতে লাগল। অতঃপর উবায়দুল্লাহ ইবনে জিয়াদের সাম্মার বিন জুল জাওসানকে এই বলে পাঠালো, তুমি যাও, আমার সিদ্ধান্তের শর্তে আত্মসমর্পণ করে যদি হুসাইন ও তার সঙ্গীরা আসে তবে ভালো, অন্যথায় ওমর বিন সাদকে তাদের বিরুদ্ধে লড়াই করতে বলো। যদি সে তা করতে গড়িমসি করে তাহলে তার গর্দান উড়িয়ে দিবে এবং তার স্থলে তুমি সর্বাধিনায়ক হবে। আর ইবনে জিয়াদ হজরত হুসাইনের বিরুদ্ধে লড়াই শুরু করতে বিলম্ব করায় ওমর বিন সাদকে হুমকি দিয়ে পত্র লিখল আর তাকে নির্দেশ দিল, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কাছে আসতে অস্বীকার করে তাহলে তার ও তার অনুসারীদের বিরুদ্ধে লড়াই করতে। এরপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী অবস্থায় দীর্ঘক্ষণ অবস্থান করলেন। যেই তার দিকে অগ্রসর হয় সেই ফিরে যায়। তার হত্যার দায় কেউ বহন করতে চায় না। অবশেষে মালিক ইবনে বশির নামে এক ব্যক্তি অগ্রসর হয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথায় তরবারি দ্বারা আঘাত করে তার মাথা রক্তাক্ত করে দিল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথায় মোটা ধরনের টুপি ছিল। লোকটির আঘাত তা ভেদ করে তার মাথায় আঘাত করল, ফলে তার মাথায় সেই টুপি রক্তে ভরে উঠল। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তা দ্বারা যেন তোমার পানাহার না হয়, তোমার হাসর যেন জালিমদের সাথে হয়। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ ক্লান্ত হয়ে তার তাঁবুর সামনে বসে পড়লেন।
এ সময় আবদুল্লাহ নামে তার এক ছোট শিশুকে তার কাছে আনা হলো। তখন তিনি তাকে কোলে বসালেন, তারপর তাকে চুমু খেতে লাগলেন, তার ঘ্রাণ শুঁকতে লাগলেন এবং তাকে বিদায় জানিয়ে ও তার স্বজনদের ওসিয়াত করতে লাগলেন। তখন এক ব্যক্তি তীর নিক্ষেপ করে শিশুটিকে হত্যা করল। তখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রক্ত হাতে নিয়ে আকাশের দিকে নিক্ষেপ করে বললেন, হে আমার রব, আপনি যদি আমাদের থেকে আসমানি মদদ আটকে রেখে থাকেন তাহলে যা আরও উত্তম তার জন্য তাকে নির্ধারণ করুন এবং আমাদেরকে জালিমদের থেকে প্রতিশোধ গ্রহণ করুন। এরপর আবু বক্কর ইবনে হুসাইনকেও তীর নিক্ষেপ করে হত্যা করা হলো। অতপর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাই আবদুল্লাহ, আব্বাস, উসমান, জাফর ও মোহাম্মদ নিহত হন। এদিকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র পিপাসায় অস্থির হয়ে পড়েন এবং ফোরাতের পানি পান করার জন্য সেদিকে পৌঁছানোর চেষ্টা করেন, কিন্তু শত্রুরা তাকে বাধা প্রদান করায় তিনি তা করতে সক্ষম হলেন না। অবশ্যই যখন এক ঢোক পানি পান করলেন তখন হাসিন ইবনে তামিম নামক এক ব্যক্তি তার চোয়ালে তীর বিদ্ধ করল। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোয়াল থেকে যখন তীর টেনে বের করলেন তখন ফিনকি দিয়ে রক্ত প্রবাহিত হলো। তিনি তখন দু হাতে তা নিলেন এবং রক্তে রঞ্জিত দুই হাত আসমানের দিকে উঠিয়ে সেই রক্ত সেদিকে নিক্ষেপ করে বললেন, হে আল্লাহ, আপনি তাদেরকে সংখ্যাগুণে বেষ্টন করে রাখুন এবং তাদেরকে বিচ্ছিন্ন করে হত্যা করুন, আর পৃথিবীর বুকে তাদের কাউকে ছেড়ে দিবেন না। এরপর সাম্মার সাহসী লোকদের একটি দল নিয়ে এসে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেলল। এ সময় তিনি তার তাঁবুর কাছে ছিলেন ও তাদের মাঝে বাধা হয়ে দাঁড়ানোর মতো কেউ ছিল না। হঠাৎ তখন তাঁবু থেকে পূর্ণচন্দ্রের ন্যায় সুদর্শন এক বালক দৌড়ে বের হলো। তার কানে ছিল মতির দুল। তখন তাকে বাধা দেওয়ার জন্য জয়নাব বিনতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলেন, কিন্তু বালক তার বাধা উপেক্ষা করে চাচার থেকে আক্রমণ প্রতিহত করতে লাগল। তখন তাদের এক ব্যক্তি তরবারি দ্বারা তাকে আঘাত করল এবং সে তার হাত দিয়ে সেই আঘাত ঠেকালো। ফলে তার হাত কর্তিত হয়ে চামড়ার সাথে ঝুলে রইল। তখন সে আর্তনাদ করে বলল, চাচা যান। তখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলল, বৎস, তোমার শাহাদতের বিনিময় আমি আল্লাহর কাছে প্রত্যাশা করছি, আর তুমি তো এখনই তোমার নেককার পিতৃপুরুষদের সাথে মিলিত হচ্ছ। এরপর সকলে মিলে চতুর্দিক থেকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করল, আর তিনি তাদের লক্ষ্য করে তরবারি চালনা করছিলেন।
তখন তারা এমনভাবে তার থেকে সরে যাচ্ছিল যেমনভাবে হিংস্র প্রাণী থেকে মেষপালকরা ছুটে পালায়। এ সময় তার বোন জায়নাব বিনতে ফাতিমা তার দিকে বেরিয়ে এসে বলতে লাগলো, হায়, আসমান যদি জমিনের উপর ভেঙে পড়ত। এরপর তাকে কেউই হত্যা করতে অগ্রসর হচ্ছিল না। অবশেষে যখন সাম্মার ইবনে জুল সাওয়াল ঘোষণা করে বলল যে, হতভাগারা, তাকে নিয়ে তোমরা কিসের অপেক্ষা করছো? তোমাদের মায়েরা সন্তানহারা হোক, তাকে শেষ করে দাও। তখন শত্রুরা চারিদিক থেকে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আক্রমণ করল। আর জুরা ইবনে শারিক আর তামিমি তার বাম কাঁধের মূল অস্থিতে এবং কাঁধ ও ঘাড়ের মধ্যবর্তী স্থানে আঘাত করল। এরপর তারা তাকে ছেড়ে চলে গেল। তিনি অতি কষ্টে উঠে দাঁড়াচ্ছিলেন এবং উপুড় হয়ে আবার পড়ে যাচ্ছিলেন। কিছুক্ষণ পর সিনান ইবনে আবু আমর ইবনে আনাস আনখাই তার কাছে এসে তাকে বর্ষা দিয়ে আঘাত করল। তখন তিনি মাটিতে পড়ে গেলেন। এরপর সে নেমে তাকে জবাই করে তার মাথা বিচ্ছিন্ন করে দিল। নিহত হওয়ার পর হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহে 33টি বর্ষাঘাত এবং 34টি তরবারির আঘাতের চিহ্ন পাওয়া যায়। আর এই সময় সাম্মার হজরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে উদ্যত হয়। আর তখন তিনি ছোট অসুস্থ, কিন্তু তার এক সঙ্গী হুমায়দ ইবনে মুসলিম তাকে তা থেকে নিবৃত করেন। এরপর ওমর ইবনে সাদ এসে বলল, সবাই শুনে রাখো, কেউ যেন এই মেয়েদের তাঁবুতে প্রবেশ না করে এবং এই বালককে হত্যা না করে, আর যে তাদের কোনো সামানপাত্র নিয়েছে সে যেন ফিরিয়ে দেয়। কিন্তু মেয়েদের থেকে লুটকৃত সামানপত্র কেউ আর ফিরিয়ে দেয়নি। এরপর ওমর ইবনে সাদের নির্দেশে কয়েকজন অশ্বারোহী তাদের অশ্বক্ষুর দ্বারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃতদেহ মাটির সাথে মিশিয়ে দেয়। আর তার নির্দেশে সেদিনই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা খাওলা ইবনে ইয়াজিদ আজবির মাধ্যমে ইবনে জিয়াদের কাছে পাঠানো হয়। এদিকে ইবনে জিয়াদের পক্ষ থেকে লোকজনকে মসজিদে সমাবেত হওয়ার নির্দেশ ঘোষিত হল। লোকজন সমাবেত হওয়ার পর সে মিম্বারে আরোহণ করল। এরপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার মাধ্যমে আল্লাহ তাকে যে বিজয় দান করেছেন তা উল্লেখ করল। তিনি তাদের শাসন কর্তৃত্ব ছিনিয়ে নিতে এবং তাদের ঐক্য বিনষ্ট করতে চেয়েছিলেন। তখন আবদুল্লাহ ইন আফিফ আদি দাঁড়িয়ে তার দিকে অগ্রসর হয়ে বললেন, দুর্ভাগ্য তোমাদের, হে ইবনে জিয়াদ, তোমরা নবী রাসূলদের সন্তানদের হত্যা করেছ আর বলছো সিদ্দিকগণের ভাষায়। তখন এই কারণে ইবনে জিয়াদের নির্দেশে তাকে হত্যা করে শূলবিদ্ধ করা হলো। এরপর তার নির্দেশে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কুফায় জনসমক্ষে রেখে দেওয়া হলো এবং তা নিয়ে কুফার অলিতে গলিতে প্রদক্ষিণ করানো হলো। তারপর সে জুহার ইবনে কাহাসের মাধ্যমে তার ও তার সঙ্গীদের মাথাসমূহ শামে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার কাছে পাঠানো হলো। হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা যখন ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার সামনে রাখা হলো, তখন সে তার হাতের ছড়ি দিয়ে তার মুখে খোঁচা দিতে লাগলো।
তখন আবু বারজা আল আসলামী তাকে বলল, শুনে রাখো, তোমার এই ছড়ি এমন স্থানে পতিত হচ্ছে যেখানে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুমু দিতে দেখেছি। অতঃপর বলল, শুনে রাখো, এ কিয়ামতের দিন উপস্থিত হবে আর তার সাফায়াতকারী থাকবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর তুমি উপস্থিত হবে ইবনে জিয়াদকে সাফায়াতকারী রূপে। এরপর তিনি উঠে চলে গেলেন। পরবর্তী যুগের উলামারা অনেকে প্রসিদ্ধ মত যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কবরের পাশের কারবালা নদীর তীরে উঁচু ভূমিতে অবস্থিত। কথিত আছে যে তার কবরের উপরেই বর্তমান স্মৃতিসৌধটি অবস্থিত। ইতিহাস সাক্ষী, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা প্রান্তরে যারা নির্মমভাবে হত্যা করেছিল, মাত্র 50 বছরের ব্যবধানে করুণ পন্থায় তাদের প্রত্যেকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। আল্লাহ তাআলা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার এবং বন্ধুজনদের জান্নাতে চির উচ্চ মর্যাদায় আসীন করুন। আমাদের হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো সত্য ন্যায়ের পথ অবলম্বনের তৌফিক দান করুন।